কি হাসান ভাই, মাথা গরম কে?
ভাই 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 বললেন না ভাই, দুই হাজার পঁচিশ সালে অনেক স্টুডেন্ট আছে এসএসসি পরীক্ষা দিয়েছে, রেফার খাইছে, ঠিক আছে, বাপে বাপে কয় রিক্সা চালা, মাকে বিয়ে দিয়ে দেবো, ঠিক আছে, কি করবো, ঠিক আছে।
হুম
এই কারণে তাদের উদ্দেশ্যে, ঠিক আছে, কম্পিউটার নিয়েছি, যারা জানি বেকার জানি না থাকে, জানি কম্পিউটার শিখতে পারে এবং টাকা পয়সা ইনকাম করতে পারে, ঠিক আছে।
ভাই কি কন, বিশ হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা লাগবে, এইটা তো এমনি দিব না।
ভাই তিরিশ হাজার টাকার কম্পিউটার, তিরিশ হাজার কম্পিউটার মাত্র সাত হাজার ছয়শো টাকা, তিরিশ হাজার টাকার কম্পিউটার ভাই, full set up, full set up মাত্র সাত হাজার ছয়শো টাকা, তিরিশ হাজার টাকার কম্পিউটার মাত্র এই ফুল সেট আপ ভাই, কোনো কিছু কেনা লাগবে না।
কি কন, তিরিশ হাজার টাকার কম এই ফুল সেট আপ,
যে বললাম না যে যারা এসএসসি পরীক্ষা দিচ্ছে দুই হাজার পঁচিশ সালে, চাইদেন অনেক স্টুডেন্ট মানে রেফার খাইছে, ঠিক আছে, ফেল করছে, ঠিক আছে, তারা এখন খুব টেনশন আছে কি করবে না করবে, ঠিক আছে। তাদের উদ্দেশ্যে অনেক ভাইরা কমেন্ট করতেছে যে ভাই আমরা এসএসসি পরীক্ষা দিছি, রেফার খাইছি, আর আমরা কি করবো, চাকরি পাই না, ঠিক আছে, চাকরি পাই না, কাজ পাই না, বা কি কাজ শিখবো, বাড়ি যা কম্পিউটার শিখতে চায়, অফিসিয়ালি কাজ করতে চায়, টাইপ টু ফেসবুক ইউটিউব যারা শিখতে চায়, আজকে তাদের উদ্দেশ্যে তিরিশ হাজার টাকার কম্পিউটার মাত্র সাত হাজার ছয়শো টাকা ফুল সেট আপ ভাই।
কাজ পাই না বা হচ্ছে কি কাজ শিখবো, কি কি থাকবে,
চার জিবি র্যাম থাকবে, দুইশো পঞ্চাশ জিবি হার্ড ডিস্ক থাকবে, ষোলো inch monitor, mouse, keyboard, power cable, V G A cable, everything সব কিছু থাকবে, কোনো কিছু কেনা লাগবে না।
স্টক আছে?
আপনি দেখেন স্টক প্রচুর পরিমাণ কালেকশন,
ওরে ভাই, মানে দেখেন হাসান ভাইয়ের কাছে আসলেই কিন্তু অনেক অনেক স্টক পাওয়া যায়। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত আপনারা জেনে নেবেন।
জেনে নিতে পারবেন।